পঞ্চায়েতের যে প্রধানের স্বামী, তারা কেউ কাজ পায়নি বলে আমাকে হলো ক্ষতি করার জন্য আমি বোরিং করি, সেই বোরিংটি নষ্ট করে দেয়।
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
না, এরকম কিছু তো করা হয়নি। আর তারপরে হচ্ছে উনি তো অ্যাপ্লিকেশনও করেনি যে এরকম কিছু হয়েছে।
কাটমানি না মেলায় সজল ধারা প্রকল্পের জল তোলার জন্য তৈরি করা বোরিং নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলে পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। Nadia রানাঘাটের হবিবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। এই নির্মীয়মান আইসিডিএস সেন্টারের সামনে সজল ধারা প্রকল্পের পানীয় জল পরিশোধন পরিকাঠামো তৈরির জন্য টেন্ডার ডাকা হয় কিছুদিন আগে। স্থানীয় ঠিকাদার দেবপ্রসাদ বিশ্বাসের দাবি, টেন্ডার পেয়ে অনেকটা কাজ এগিয়ে ফেলেছিলেন, তারপর শুরু হয় গন্ডগোল। তার অভিযোগ, কাটমানি না দেওয়ায় জল তোলার জন্য তৈরি করা বোরিংয়ে সিমেন্ট এবং পাথর ভরে আটকে দেওয়া হয়।
স্থানীয় যে গ্রাম পঞ্চায়েত, হবিবপুর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে এবং তার স্বামীর বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে, এই ঠিকাদারের কাছে রীতিমতো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু চাওয়া হয়, এমনটাই কিন্তু ঠিকাদারের অভিযোগ। এবং সেই টাকা না দেওয়ার কারণে এই যে বোরিং, এই বোরিং এর মধ্যে রীতিমতো ইট, বালি, সিমেন্ট ঢেলে এটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
প্রধানের স্বামী কন্ট্রাক্টর নিজের নামে লাইসেন্স নেই, অন্য লোকের নামে কাজ করে, সারা পঞ্চায়েত জুড়েই কাজ করে। আমার কাছে বলেছিল কাজের দরুন টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার হোক ষাট হাজার হোক যাই হোক দিতে হবে। আমি বলেছি আমি লেস মেরে কাজ করেছি, আমি কাজ পেয়েছি, আমি কিছু দেবো না। পঞ্চাশ হাজার দিতে পারিনি, আশি হাজার এক লাখ টাকা লস করিয়েছে। আমার ক্ষতি হলো আশি হাজার টাকা ক্ষতি হয়ে গেল।
তদন্ত করে দেখব যে আদৌ এটা সত্যি কি না, ঠিক আছে? এটা অবশ্যই আমি আমার মতন করে যত দূর চেষ্টা করব আমি তদন্ত করে দেখার। এগুলো সত্যি না, এখন বলতে পারছি না। এখন তিনি কিসের জন্য এটা করছে কি, আর তিনি তো আমাকে লিখিত অভিযোগও করেনি কিছু।
তৃণমূলে পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে অভিযোগ সামনে আসতেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
যে ঠিকাদার সে তো খুব অন্যায় কাজ করেছে। সে ওখানে কাজ করতে গিয়েছে, ওখানে প্রধান সাহেবকে টাকা দেবে না, এ কি হয় এই রাজ্যে? এই রাজ্যে তো এইটাই মানে আদত হয়ে দাঁড়িয়েছে যে তোলা দিতে হবে, তবে সে সঠিক মানে সুস্থ হয়ে কাজ করতে পারবে।
ঠিক অভিযোগ পেয়েছি, আমরা ব্যাপারটা আমরা তদন্ত করে দেখব এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
জেলা শাসক, মহকুমা শাসক, বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন ঠিকাদার। রানাঘাট এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে দেখব, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সুজিত মণ্ডলের রিপোর্ট, ABP Ananda, Nadia.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রি।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।